ঈমানদারের মৃত্যুটা কত সুন্দর হয়, দেখেন না কি নুরানি চেহারা, হাসতে হাসতে মৃত্যুবরণ করে। বাবা, মৃত্যুর সময় হাসি দেওয়া, নুরানি চেহারা হওয়া, এটা এত সহজ নয়। কথা বলুন ঠিক কি না? যারাই দুনিয়ার মধ্যে হায়াতে জিন্দিগিতে, দুনিয়ার জিন্দিগিতে আজান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, শীতকাল বুঝে না, গরমকাল বুঝে না, আজান হলেই মসজিদে চলে যায়, জামাতের সাথে নামাজ আদায় করে, জুমার নামাজ আদায় করে, এশরাকের নামাজ, আওয়াবিন নামাজ, তাহাজ্জুদ নামাজ, বিভিন্ন নফল ইবাদত, কোরআন তেলাওয়াত, আমার দয়ার নবীর মহব্বতে দুরুদ ও সালাম, মিলাদ ও কিয়াম এবং জিকির, বিভিন্ন আমল করে, মিথ্যা কথা বলে না, পরের সমালোচনা করে না, হারাম ইনকাম করে না, হারাম কাজ করে না, সারা জীবনটাই আল্লাহর গোলামি করে। এরাই তো মৃত্যুর সময় নবীকে দেখে দেখে কালেমা পড়ে মৃত্যুবরণ করে। কথা বলেন ঠিক কি না? সবাই তো মরে যায়, কারো মৃত্যুর পরে চেহারা নুরানি থাকে, ঠিক কিনা বলেন? কি সুন্দর চেহারা, সবাই বলে মাশাআল্লাহ, বারাকাল্লাহ, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, লোকটা কতই না ভালো ছিল। যেই লোকটা হাসতে হাসতে মৃত্যুবরণ করে, যে লোকটা মৃত্যুর পরে চেহারা নুরানি হয়ে যায়, তার জিন্দিগি খোঁজ করে দেখেন, এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না। কথা বলুন ঠিক কি না? যে লোকটি হাসতে হাসতে কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করে, তার ইতিহাস, তার জীবন ইতিহাস দেখেন, খুঁজেন, শুনেন, দেখবেন সে হারাম খায় না। কথা বলেন ঠিক কি না? তো যারা আল্লাহর গোলামি করে, কষ্ট হলেও অনেকে ওই যে কিস্তি তোলে, কেউ ভাই কিস্তি তোলেন কেন? কয়, হুজুর চলতে পারি না, সংসার চলে না, কি করব, ইচ্ছার বিরুদ্ধে কিস্তি তুলছি। বাবা, বিশ্বাস করুন, সত্যিকার রূপে যারা আল্লাহকে ভয় করে, পেটে ক্ষুধা, পেটে খাবার না থাকতে পারে, না খেয়ে শুকিয়ে যাবে, তারপরেও তারা হারাম কাজ করবে না। কথা বলুন ঠিক কি না?